ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আসসালামু আলাইকুম। বসন্তের রঙিন ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। ঘরকে সাজানোর পাশাপাশি নিজে যদি একটু না সাজি তাহলে একদম বেমানান লাগবে। চলুন আজকে বাঙালির প্রিয় খাবার দিয়ে শুরু করা যাক আজকের ব্লগ। থাকছে মাছ, ভাত, ভর্তা আর পিঠা তো থাকতেই হবে। রেসিপি সহ ব্লগটি শুরু করা যাক।
সোয়াদকে স্কুলে পাঠিয়ে আমি আর রেস্ট নিইনি, ভাবলাম তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলি। অ্যাট ফার্স্টে ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি একটু বরবটি আর চিংড়ি মাছ, কিছু কাঁচামরিচ একসঙ্গে একটু পানি দিয়ে সঙ্গে সামান্য হলুদ আর লবণ দিয়েছি আর সামান্য তেল দিয়েছি। যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখনই তেলের সঙ্গে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। আমি আরও ভর্তা বানাবো দেখে আলাদাভাবে পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে রসুন ভেজে নিয়েছি। আপনারা যদি শুধুমাত্র এই ভর্তাটা তৈরি করেন বরবটি দিয়ে চিংড়ি মাছের ভর্তা, তাহলে সব কিছু একসঙ্গেই ভেজে নিতে পারেন। অন্য একটা চুলাতে আমি মিষ্টি কুমড়া আর রুই মাছ ভেজে নিচ্ছি। সেদিন রুই মাছের ভর্তা খেয়ে আমার জামাই তো পুরা ফিদা, তাই আজকে আবার বানাতে হচ্ছে। আর এখানে হচ্ছে আমি বরবটি আর চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করার জন্য অ্যাট ফার্স্টে কাঁচামরিচ আর শুকনো মরিচ বেটে নিচ্ছি। রসুনগুলো একদম সফট, খুব বেশি বাটতে কষ্ট হয়নি, জাস্ট একটু থেতলে নিলেই হচ্ছে। অ্যাট ফার্স্টেই আমি লবণটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো যেহেতু খোসা ছাড়ানো তাই বাটতে আর বেশি ঝামেলা হয়নি। একটু থেতলে নিচ্ছি, দেন দিয়ে দিয়েছি ভাজা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজলে ভর্তার ভেতরে দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। সামান্য কাঁচা পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, দেন সব কিছু একটু মেখে আরেকটা বাটা দিয়েছি। একদম মিহি করে না, একটু দানা দানা ছিল। সবশেষে বেশি করে সরিষার তেল দিয়েছি। ব্যাস আমার রেডি হয়ে গেল বরবটি আর চিংড়ি মাছের ভর্তাটা। আমি কালিজিরা ভর্তাও বানিয়েছি, তবে কালিজিরা ভর্তা বানাতে খুব কষ্ট হয়েছে, অনেক সময় ধরে বাটতে হয়। তবে আমার অনেক দিন পরেই খাওয়া হলো কালিজিরা ভর্তা আর হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, মাছের ভর্তা, সব ভর্তা রেডি।
ইলিশ মাছও ভাজা হয়ে গেছে। আজকে কোনো মাংসের আইটেম করিনি। দেন হচ্ছে পিঠা বানানোর জন্য এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়ো আর হচ্ছে হাফ কাপের মতো ময়দা নিয়েছি। আজকে হচ্ছে তেলের পিঠা বানাবো। তেলের পিঠাটা আমার একটা সময় একদমই হতো না আমার হাতে।
এর আগে একবার আমি বানিয়েছি, মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে, তাই আজকে আবার বানাচ্ছি। খুব পছন্দ আমার তেলের পিঠাটা। তো আমি হচ্ছে একটু লবণ দিয়ে সব কিছু একটু মেখে নিয়েছি। দেন হচ্ছে খেজুরের গুড়টা আমি 1 কাপ পানিতে একটু মেল্ট করে নিয়েছি মাইক্রোওভেনে। তারপরে সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি এভাবে কচলে কচলে মেখেছি। অনেকের বলে যে হ্যান্ড which দিয়ে জাস্ট মেখে নিলে হয়ে যায়, বাট আমার কাছে মনে হয় যে হ্যান্ড which ছাড়া হাত দিয়ে যদি আপনি 10 মিনিট খুব ভালো করে কচলে মেখে নেন তাহলে আপনার পিঠাটা খুব ভালো হয়। 10 মিনিট পরে আমি রেস্টে রেখে দিচ্ছি।
যেহেতু ফাল্গুন সেলিব্রেশন করব, আর ফাল্গুনে শাড়ি না পরলে একদমই বেমানান লাগে। ফাল্গুন মানেই হচ্ছে কালার, একদম রঙের খেলা। আর এই শাড়িটার সঙ্গে এই জুয়েলারি পরবো। এগুলো আমি অ্যাট ফার্স্টে যখন ইটালি এসেছি তখনই আমার সঙ্গে করে নিয়ে এসেছিলাম, বাট কখনো পরা হয়নি। আমার না একদমই কাচের চুড়ি নাই বললেই চলে, তাই ভাবলাম যে কিছু পার্লের চুড়ি পরি। চুড়ির কালেকশন আমার একদমই কম।
আমার মোটামুটি বেশ কয়েকটা নোজপিন আছে। ডায়মন্ডের নোজপিন ভেবেই তো কিনেছি, বাট কয়েকদিন আগে দেখলাম এগুলো নাকি কাচের। যাই হোক, গোল্ডের নোজপিন, ওটা ছিল আমার বিয়ের নোজপিন। আর এটা হচ্ছে গ্রিন কালার, এটা আমি আড়ং থেকে নিয়েছি এই মেরুন কালারটা। আর এখানে একটা পার্ল ছিল, পড়ে গেছে। আর এটা ছিল হচ্ছে জাম কালার। সবশেষে এটা একটা নথ। এই তো, এই হচ্ছে আমার নোজপিন কালেকশন। নথটা অবশ্যই ডায়মন্ডের, জানি না কাচের না ডায়মন্ড। আমি রেডি। আর এই হচ্ছে আমার তেলের পিঠার ব্যাটারটাও রেডি। আমি আধা ঘন্টা না, তার চেয়েও বেশি সময় রেখেছি, কারণ পিঠার ব্যাটারটা রেডি করে আমি সাজুগুজু করেছি। অনেকের কাছে শুনেছি একদমই রেস্টে রাখতে হয় না, বাট আমার কাছে মনে হয় যে কমপক্ষে 30 মিনিট রেস্টে রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো পিঠা হয়। ফার্স্টের পিঠাটা আমার একদমই ভালো হয়নি। তেলটা কিন্তু অনেক গরম করে নিতে হবে, আর ফার্স্ট টাইমে চুলার হিটটা হাই হিটে রাখবেন। পিঠাটা যখন ফুলে উঠবে তখনই চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রাখলেই হবে। মাশাল্লাহ, প্রথম পিঠাটা ভালো না হলেও তারপরে একটা একটা করে সবগুলো পিঠাই অনেক বেশি ভালো হয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগছিল। এই তো তেলের পিঠা বানিয়ে নিয়েছি। দেন চলে যাব টেবিল সেটিং করতে। আর টেবিল সেটিং করতে আমার বরাবরই খুব ভালো লাগে।
যেহেতু ফাল্গুন, তাই চেষ্টা করেছি আমার টেবিলে একটু রঙের ছোঁয়া রাখতে।
ভালোই লাগছিল ক্যান্ডেলটা জ্বালানোর পরে, কারণ ক্যান্ডেল ছাড়া টেবিল সেটিংটা একদমই বেমানান লাগে। আর আজকে আমি একটা ফ্লোরাল ডিনার সেট নিয়েছি, কারণ আমার কাছে মনে হলো ফাল্গুনির সঙ্গে এই ফ্লোরাল ডিনার সেটটা খুব ভালো লাগবে। মোটামুটি টেবিল সেটিং হয়ে গেছে। এবার আমি হচ্ছে পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। ভাপা পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠাটা আমি এর আগে যখন বানিয়েছি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার পিঠার ট্রেটা। দেন খাবার সার্ভ করলাম। খুব বেশি আয়োজন ছিল না, মোটামুটি যা যা রেডি করেছি সব কিছুই আমি আমার টেবিলে এক এক করে নিয়ে এসেছি। আসলে আমার কাছে ভালো লাগে যে কোনো ওকেশন এভাবে সেলিব্রেশন করতে, যদিও এখানে আমি আমার মনের মতো কোনো ফ্রেন্ড পাই না, তাই চেষ্টা করি নিজের ফ্যামিলিকে নিয়েই যে কোনো ওকেশন একটু হলেও সেলিব্রেশন করতে। এই ছিল আমার আজকের ফাল্গুনের মোটামুটি আয়োজন। যখন বাংলাদেশে ছিলাম মোটামুটি আমার ফ্রেন্ডদের বলতাম চলো আমরা এই প্রোগ্রামে এটা করি সেটা করি, তো ওরাও রাজি হতো। ওদের সঙ্গটা ভীষণ মিস করি। অনেকের ব্লগে দেখি সবাই মিলে কত হই হুল্লোড় করে সেলিব্রেশন করে, তখন আমার খুব কষ্ট লাগে। তাই ভাবি যে নিজের কষ্টটা কিছুটা হলেও নিজের ফ্যামিলির সঙ্গে যদি সেলিব্রেশন করি তাহলে কমে যাবে।
আমার ছেলে আজকে পাঞ্জাবি পরেছে। আজকে তুমি হাত দিয়ে খাবা পাপা? হ্যাঁ, আজকে হাত দিয়ে খাবা।
কালিজিরা ভর্তা কিন্তু অনেক ঝাল।
সোয়া ছোটোবেলা থেকেই আমার মতো স্পাইসি খাবার অনেক বেশি লাইক করে। আমি তো বারবার বলছিলাম একটু অল্প নাও ভর্তা, সে তবুও নিচ্ছিল। আর খাওয়া শেষে সব আইটেমের ভর্তা দিয়ে এভাবে মেখে খেতে কিন্তু দারুণ লাগে।
দেখি ভেতরে কেমন হয়েছে, ভেতরটা দেখাও। ভালো হয়েছে। ভিতরে ওই যে চাকা হইলে আমার আর খাইতে ভালো লাগে না। হ্যাঁ, সুন্দর হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে।
মজা হয়েছে বাবা?
অনেক
অনেক। দুষ্টু।
দেন কিছু পিকচার তুললাম, টিভি দেখতে দেখতে পিঠা খেলাম। যদিও হই হুল্লোড় করে ফাল্গুনটা আমাদের সেলিব্রেশন করা হয়নি, তবুও ফ্যামিলিকে নিয়ে ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদেরও দোয়াতে রাখবেন। আল্লাহ হাফিজ।